এই যে সন্তান নিয়ে গর্ব বা সম্পদ নিয়ে গর্ব করি, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। তোমার সন্তানের গর্ব কিংবা তোমার অমুক অ্যাসেট আছে, তমুক অ্যাসেট আছে, এটাও আমার, ওইটাও আমার, এটা আমি কামাই করেছি, সেটা আমি করেছি। মানুষ গল্প দিতে দিতে শেষ। আজকাল যত মানুষ পাবেন, গল্প দেয়া মানুষ ছাড়া মানুষ পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে গেছে, খুবই টাফ। যাকেই পাবেন বসলে দেখবেন গল্প শুরু হয়ে গেছে। কি হয়েছে ভাই, এই এই এখানে আমার একটা ফ্ল্যাট আছে আর কি, এই দোকানটা আল্লাহ দিছে আর কি ভাই, আমার কিছু না, আল্লাহ দিছে, এটা আমি দেখভাল করি আর কি ভাই, মালিক না, আমি নিজের মালিক বলি না। মানে ভাবসাব জাহিরেরও একটা মুন্সিয়ানা আছে, মানে অহংকারেরও বেশ দারুণ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ উপায় আছে। হুম, এই বাড়িটা আমি দেখভাল করি আর ভাই, আমি দারোয়ানা কি ভাই, মালিক তো আল্লাহ আসলে। আহা, কত বিনয়, সুবহানাল্লাহ। কেন আপনার ইনফরমেশনটা না জানলে আমার কি ক্ষতি হইতো? আপনি আমাকে ইনফরমেশনটা দিয়ে কি উপকার করলেন? আপনি এই বাড়ির মালিকটা না জানলে আমার কি সমস্যা হইতো? কিন্তু যার কাছেই যাবেন, বসবেন, পাঁচ মিনিট সুযোগ পাইলে আর কিছু না পারলে বলবে অমুক এমপি সাহেব আমার তালতো ভাইয়ের খালাতো ভাইয়ের দোস্ত, মানে কিছু একটা তাকে বলতে হবে। এই যে মানুষের অহংকার, এই যে মানুষের গর্ব, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। সম্পদ পাহাড় নিয়ে যেতে পারো, সম্পদের পাহাড় কিংবা সন্তান গর্ব করার মতো সন্তানের বিশাল বহর নিয়ে যেতে পারো, কিয়ামতের দিন এগুলো কোনোটা গল্প তোমার মুখ দিয়ে আসবে না, কারণ এগুলো সবগুলো তোমার মনে হবে, পরিষ্কার হবে, এগুলো কোনোটা তোমার কাজে আসবে না। একটা জিনিস কাজে আসবে, কি? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কেউ যদি আল্লাহর কাছে এমন একটা মন, এমন একটা অন্তর নিয়ে হাজির হতে পারে যে অন্তরটা পবিত্র। সালিমের অর্থ পবিত্র অবশ্য না, সালিম মানে সুস্থ। সালিম মানে কি? সুস্থ। যে অন্তরটা সেফ, নিরাপদ, সুস্থ, স্বাভাবিক, যে অন্তরের ভিতরে দুনিয়ার মোহ নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, খারাপ কিচ্ছু নাই, অন্তরটা ফ্রেশ, এই ব্যক্তির এই অন্তরটা কিয়ামতের দিন কাজে আসবে। এজন্য ভাই নিজেকে পরিশুদ্ধ করবার গুরুত্ব আমাদের বুঝতে হবে। সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা সবাই অলমোস্ট নিজের চাইতে পরকে নিয়ে বেশি ভাবি। নিজের চাইতে অমুকে কি করেছে, তমুকে কি করেছে, অমুকের কি বলা উচিত ছিল, তমুকের কি করা উচিত ছিল, কার কি সমস্যা আছে, আমার কি সমস্যা আছে, এটা নিয়ে কোনো অ্যানালাইসিস সাধারণত করার সুযোগ আমাদের হয় না। ওই যে শুরুতে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যখন পাঠিয়েছেন তখন একটা মন দিয়ে পাঠিয়েছেন। সেই মনটাতে কোনো নোংরামি ছিল, কোনো কলুষতা ছিল, কোনো খারাপ কিছু ছিল? আল্লাহ কিয়ামতের দিন আবার বুঝে নেবেন, বান্দা তোমাকে আমি একটা ফ্রেশ, রোগমুক্ত, পরিচ্ছন্ন অন্তর দিয়ে পাঠিয়েছিলাম, তুমি আমার কাছে এসেছো এমন একটা অন্তর নিয়ে যে অন্তরে শত শত মানুষের প্রতি শত্রুতা, বিদ্বেষ, অহংকার, খাই খাই, লোভ, মোহ, দুনিয়ার সমস্ত রোগ দিয়ে সেটাকে পরিপূর্ণ করে তারপর তুমি আমাকে দিয়েছো। আমি অন্তরটা অ্যাকসেপ্ট করবো না। আমি যে পরিচ্ছন্ন অন্তর দিয়েছি আমি সেটাই রিটার্ন চাই।
যদি সেটা দিতে হয় তাহলে এখন থেকে আমাদেরকে আত্মশুদ্ধির অভিযানে নামতে হবে, নিজেকে সংশোধন করার কাজে নামতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কিভাবে আত্মশুদ্ধি হতে পারে? প্রতিনিয়ত সব সময় আমার নিজের সমস্যাগুলোকে চিহ্নিত করার চেষ্টা করা। আমরা যদি সবাই নিজের দিকে তাকাতাম, নিজের সংশোধনের চিন্তা করতাম, তাহলে সমাজটা অনেক সুন্দর হয়ে যেত। দেখুন, গোটা পৃথিবী আপনাকে বলবে ভোগ করো, ইসলাম আপনাকে বলে নিজেকে সংশোধন করো, নিয়ন্ত্রণ করো, কন্ট্রোল করো। এই যে আত্মাকে বা নিজেকে নিয়ন্ত্রণ করবার যে এক্সারসাইজ, এটা একমাত্র ইসলাম বলবে আপনাকে, আর কোথাও বলবে না। ইসলামই আপনাকে বলবে কন্ট্রোল করো। আজকের পৃথিবী, আজকের পৃথিবীর প্রত্যেকটা বিষয়ের দিকে তাকালে আপনি দেখবেন আপনাকে শুধু ভোগের আহ্বান করা হচ্ছে। বিজ্ঞাপনী বিলবোর্ড কিসের আহ্বান করে? ভোগের। পত্রিকার পাতার বিজ্ঞাপন কিসে আহ্বান করে? ভোগের। গোটা পৃথিবীর যেদিকে তাকাবেন আপনাকে ভোগের আহ্বান করা হচ্ছে। যে কালচার ডেভেলপ করা হয়েছে, যে পৃথিবী সাজানো হয়েছে, এই পৃথিবীটা ভোগের দাওয়াত দিচ্ছে। আর ইসলাম আপনাকে বলছে না, ত্যাগ শিখো, স্যাক্রিফাইস শিখো, কন্ট্রোল শিখো, কারণ এখানেই সুখ। একজন মানুষ যখন তার মনে যখন মোহ থাকে না, সে কোনো সম্পদের মালিক না হয়েও সুখী। আরেকজন অন্তরে যখন মোহ থাকে, সে শত সহস্র সম্পদের মালিক হওয়ার পরও অভাবী। এই জন্য ভাইরা, নিজের আত্মাকে পরিশুদ্ধ করবার জন্য আমাদের অনেকগুলো স্টেপ অবলম্বন করতে হবে, অনেকগুলো পদক্ষেপ নিতে হবে। এবং তার আগে, পদক্ষেপ নেওয়ার আগে আমাদের আবারও মনের মধ্যে গেঁথে নিতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল উপার্জন, পর্দা করা, বাবা মার কথা শোনা, এসব বিষয়গুলো যেরকম ফরজ, ঠিক একইভাবে নিজেকে সংশোধন করা, আত্মশুদ্ধি করা, নিজের পরিশুদ্ধির জন্য উদ্যোগী হওয়া, এটাও একটা ফরজ। বরং এটা এমন ফরজ যেই ফরজের কথা বলতে গিয়ে আল্লাহ শপথ করেছেন সাত আয়াতে এগারো বার, যেটার কথা নবীজি বলেছেন, আলা ইন্না ফিল জাসাদে লামুজগা, মানুষের শরীরে একটা বিশেষ অর্গান আছে, একটা পার্ট, একটা অংশ আছে, ইদা সলুহাত, সেটা যদি ঠিক হয়ে যায়, সলুহাল জাসাদু কুল্লু, পুরো মানুষের বডিটাই ঠিক হয়ে যায়। ওইদা ফাসাদাত, সেই অর্গানটা, সেই শরীরের অঙ্গটা যদি নষ্ট হয়ে যায়, পুরো শরীর নষ্ট হয়ে যায়। আল্লাহ ওয়াহিয়াল কলব, নবীজি বলেছেন সেটা হলো অন্তর, আর কিছু না। নবীজি বলেছেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, মানুষের অন্তরের মধ্যেই হলো তাকওয়া। এটা যদি ঠিক হয়ে যায় তখন এটা রাজধানীর মতো, হাত, মুখ, চোখ, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো ওইটা ডিরেকশন অনুযায়ী চলতে থাকে। আর যখন ভেতরে অহংকার থাকে তখন বাহির দিয়া বিনয়ের ভাব ধরে, আসলে মনে কি অহংকার। এজন্য ভাইরা, নিজের পরিশুদ্ধির জন্য আমাদের কিছু স্টেপ নিতে হবে। নাম্বার এক, কিভাবে আত্মশুদ্ধি হতে পারে? এক নম্বর হলো সকল প্রকার গুনাহ থেকে বাঁচার জন্য সর্বোচ্চ সংগ্রাম করা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন কোনো গুনাহ করে, আল্লাহর কোনো নিষিদ্ধ পথে যায়, কোনো একটা পাপের কাজ করে, মোবাইলে একটা হারাম জিনিস দেখে ফেললেন, একজন পুরুষ পরনারীর ছবি দেখলেন, মজা নিলেন, তা হারাম গুনাহের কাজ করলেন, এর ফলে কি হবে? অন্তরের মধ্যে, অন্তরটা কিন্তু ফ্রেশ ছিল, এটাতে একটা দাগ পড়বে।
একটা গুনাহ করলে একটা দাগ পড়ে, হাদিসে আসছে। আরেকটা গুনাহ পড়লে আরেকটা দাগ পড়ে, আরেকটা পড়লে আরেকটা দাগ পড়ে। এবার পড়তে পড়তে একটা স্বচ্ছ আয়নার উপরে যেরকম অনেক ময়লা পড়লে যেরকম সে আয়নায় ভালো মন্দ চেহারাতে কি আছে না আছে বোঝা যায় না, ঠিক একইভাবে একটা অন্তরে যখন অনেক গুনাহ করতে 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 কলুষে পরিপূর্ণ হয়ে যায়, তখন এই অন্তর দিয়ে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ, এটা নিরূপণ করবার ক্ষমতা থাকে না। এই জন্য আমার অন্তরকে পরিশুদ্ধ করবার জন্য এক নম্বরের কাজ হলো সকল প্রকার গুনাহ থেকে বাঁচার জন্য সর্বোচ্চ সংগ্রাম করা। এরপরও যদি গুনাহ হয়ে যায়, ওই যে অন্তরে গুনাহ হয়ে গেছে মানে দাগ পড়ে গেছে, এই দাগ রিমুভ করার জন্য উপায় আছে। গ্লাস পরিষ্কারের জন্য যেরকম গ্লাস ক্লিনার আছে, ঠিক একইভাবে অন্তর পরিষ্কারের জন্য কল ক্লিনার আছে। সেই ক্লিনারের নাম হলো তাওবা। সেটার নাম কি? তওবা। বান্দা যখন তওবা করে, আত্তাইবু মিনায যামবি কামাল্লা যামবা লাহ, তার অন্তরে যে দাগ পড়ে যায়, ভালো করে তওবা করতে পারলে সেই দাগ মুছে যায়। তাহলে আমাদের নিজেদের পরিশুদ্ধ করার জন্য এক নম্বর স্টেপ হলো কি? গুনাহ থেকে বাঁচার জন্য সংগ্রাম করা। অনেক নফল নামাজ দরকার নাই, অনেক নফল দানও দরকার নাই, অনেক তাসবিহও না হলেও চলবে, অনেক তেলাওয়াত না হলেও চলবে, কিন্তু যেটা না হলে চলবে না সেটা হলো কি? আমার দ্বারা কোনো গুনাহ হবে না। আমি চোখের গুনাহ, মুখ দিয়া সকাল থেকে রাত পর্যন্ত কত গীবত, বেহুদা কথা বলছি, এগুলো সবগুলো গুনাহ। যেগুলো কোরআন হাদিসে নিষেধ করা হচ্ছে সেগুলো করাই হলো কি? গুনাহ। অতএব সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করা। যদি কোনোটা হয়ে গেছে আমি টের পাই, এই কথাটা তো বলা ঠিক হয়নি, আমার অন্যায় হয়ে গেছে, দেরি না করে সাথে সাথে রিমুভার দিয়ে সেটাকে রিমুভ করা, অর্থাৎ তওবা করা যে আল্লাহ আমি অন্যায় করেছি আর করবো না, এটি রিমুভার। তাহলে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের অন্তরটাকে পরিচ্ছন্ন রাখতে পারি। আর দ্বিতীয়ত হলো আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এই ঈমানদাররা তোমরা তাকওয়া অবলম্বন করো আর নেককার আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার মানুষের সোহবতে থাকো। সাহচর্য অনেক গুরুত্বপূর্ণ। পরিবেশ, নেককারদের পরিবেশ কিন্তু মানুষকে নেককার করে, বদকারদের পরিবেশ মানুষকে বদকার করে। এই জন্য সাহচর্য এবং সোহবত মানুষকে যত দ্রুত পরিবর্তন করে, অন্য কোনো কিছু এত দ্রুত পরিবর্তন করে না। এক বস্তা এক বস্তা ভালো আলুর মধ্যে একটা পচা আলু রেখে দিবেন, ওই পচা আলুর সোহবতে থেকে থেকে আশপাশের সবগুলো পচতে থাকবে, পুরো বস্তা পচে শেষ হয়ে যাবে। এই জন্য ভালো মানুষ, ভালো পরিবেশ, যে মানুষগুলো অন্তরে দুনিয়ার মোহ নাই, আল্লাহ আলা, দুনিয়ার খাই খাই নাই, তার মধ্যে চল, তার সাথে চললে আপনার মধ্যে মানসিকতা আসবে। বিনয়ী মানুষের সাথে চললে আপনার মধ্যে বিনয় আসবে। সোহবতের জন্য আল্লাহওয়ালা মুত্তাকি মানুষ, নেককার মানুষদের সাহচর্য অবলম্বন করা, এটা দুই নম্বর করণীয়। তিন নম্বর করণীয়, আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন। কি দোয়া করতেন? আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাকিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা। হুবহু আমরা যে টপিকে আলোচনা করছি এই টপিকেই দোয়া। হে আল্লাহ, আমার অন্তরকে আপনি পবিত্র করে দিন, এটা পরিশুদ্ধ করে দিন, নোংরামি থেকে কলুষতা থেকে আপনি পরিচ্ছন্ন রাখুন। আল্লাহর কাছে এই দোয়াটা সকাল সন্ধ্যা নবীজি নিবেদন করতেন, নিয়মিত আমাদের নিবেদন করতে হবে। অতএব ত্রিমুখী প্রচেষ্টা, গুনাহ থেকে বাঁচা, গুনাহ হয়ে গেলে তওবা করা এবং নেককারদের সাহচর্য সোহবত, আর আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা। আল্লাহ আমাদের সবাইকে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর সাথে সাক্ষাতের তৌফিক দান করুন। আমাদেরকে আল্লাহ তাআলা কলবে সালিম নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়ার তৌফিক দান করুন। রোগাক্রান্ত অন্তরকে আল্লাহ তাআলা রোগমুক্ত করার উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করুন।
শয়তান আমাদেরকে অনেক কিছুই থেকে ভুলিয়ে রেখেছে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, আমার শরীরের সবচেয়ে বড় অর্গান, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমার অন্তর নিয়ে মনোযোগ দেওয়ার, ফোকাস দেওয়ার সুযোগ আমার হয় নাই, কারণ শয়তান আমাকে ভুলিয়ে রেখেছে। বিধায় আজ থেকে সেদিকে মনোযোগ দেই। আমার সমস্যাগুলো কি কি আমি লিখে ফেলি, যে আমার ভিতরে কি কি রোগ আছে, কি কি বদরোগ আছে, আমি খাই খাই করি, লোভ করি, অহংকার করি, মানুষকে ছোট করি, তাচ্ছিল্য করি, কি কি রোগ আছে লিখে ফেলি এবং সেগুলো একটা একটা করে রিমুভ করার জন্য প্ল্যান প্রোগ্রাম করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।